একদিন এক বাঘ খুব ক্ষুধার্ত হয়ে খাবারের খোঁজে বের হলো। কাছেই শিয়াল গাছের নিচে বসে ফল খাচ্ছিল।
ওহ, বাঘ মামা ক্ষুধার্ত, এখনই আমাকে চালাকি করতে হবে, না হলে আমার খবর আছে।
এই শিয়াল, আজকে তোকে খেয়ে ফেলবো।
না না বাঘ মামা, আগে শুনুন, আমি রাজা সিংহের দূত হয়ে যাচ্ছি। যদি আমাকে খেয়ে ফেলেন রাজা রাগ করবে।
কি বলিস? রাজা সিংহ?
হ্যাঁ, তুমি যদি বিশ্বাস না করো ওই গাছের ওপর কাককে জিজ্ঞেস করো।
কি বলছে ঠিক?
হ্যাঁ হ্যাঁ, ও এখন সিংহ রাজার দূত। তুমি যদি ওকে খাও, কাল সকালেই রাজা তোমার উপর রেগে যাবে। বাঘ ভয় পেয়ে শিয়ালকে ছেড়ে দিল।
এই বোকা বাঘ, চালাকি বুঝতেই পারলে না।
চালাক না হলে বড় শক্তিও বিপদে পড়ে। শুধু জোরে নয়, বুদ্ধিতেও জিততে হয়।
এই গল্প থেকে আমরা এই শিখলাম যে বুদ্ধি কখনো কখনো শক্তির চেয়েও বড়।